আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমাদের কাছে পাচ্ছি বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম যেমন তুরস্কের দুর্ধান মেশিন ইন্ডিয়ান পরস কোম্পানি কুইন মেশিন এছাড়াও পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন যেমন তোমরা ফোস্টিং ইঞ্জিন মেশিন টুস্টিং ইঞ্জিন মেশিন হ্যান্ড পুস লন মেশিন যেটা বাঁকা দিলে ঘাস কাটবে দুর্বার ঘাস কাটার জন্য তো এছাড়া আমরা খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম সরবরাহ করে থাকি যেমন গাভীর এন্টি কিক প্লগ বাছরের সিডার তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি প্রোডাক্ট খামার রিলেটেড যেটি হচ্ছে গাভীর এন্টি কিক প্লগ তো এটার কাজ কি অনেক বিশ্ব গাভী রয়েছে যেগুলো হচ্ছে আপনাদের লাথি দেয় দুধহন করতে গেলে লাথি দেয় বা বিভিন্ন উলানের ব্যথার কারণে লাথি দিয়ে দুধ করা যায় না সেক্ষেত্রে মানে গাভীর পায়ে ব্যবহার করেন সেক্ষেত্রে লাথি দিতে পারবে না এবং এটা রয়েছে আপনার তো এই কারণ কারণ হচ্ছে আপনারা ছোট বড় মাঝারি সব ধরনের গাভিতে আপনারা এটা ব্যবহার করতে পারবেন আপনারা এই সাইজ নিয়ে কোনো প্রবলেম হবে না এটা অনেক বড় হয় এবং এটা দুর্গা শুধু গাভার লাগানো আছে এতে মানে গাভির কোনো শরীরে কোনো দাগ পড়বে না এবং গাভীর কোনো ক্ষতি হবে না কারণ এর কি টেকনোলজির বানানো হয়েছে যাতে গাড়ির কোনো ধরনের ক্ষতি না হয় তো যাদের গাড়ি লাথি দেয় এবং গাড়ির লাথির কারণে আপনারা দুর্ধহন করতে পারতেছেন না তাদের জন্য এই প্রোডাক্টটি অত্যন্ত মানে কার্যকরী তো এই যদি আপনাদের প্রয়োজন হয় বা তো তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকন প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম